জনজাতীয় গৌরব বর্ষ পালন উপলক্ষে ধরতি আবা জনভাগীদারী অভিযানের বিশেষ উপকারভোগী শিবির আজ কৈলাসহরের গোলকপুর স্কুল মাঠে অনুষ্ঠিত হয়। এর উদ্বোধন করেন শিল্প বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার জনজাতিদের সার্বিক বিকাশে বিবিধ জনকল্যাণমুখী কর্মধারা রূপায়ণ করছে। ভগবান বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকীতে গোটা দেশে ধরতি আবা জনভাগীদারী অভিযান চলছে। অনুষ্ঠানে এছাড়া বক্তব্য রাখেন শ্রমমন্ত্রী টিঙ্কু রায়, ঊনকোটি জেলার অতিরিক্ত জেলা শাসক অর্ঘ্য সাহা প্রমুখ। এ উপলক্ষে আয়োজিত প্রত্যাশা কর্মসূচিতে দুজন আশি ঊর্ধ্ব প্রবীণ প্রবীণাকে সংবর্ধনা জানানো হয়। পাশাপাশি সরকারি বিভিন্ন দপ্তরের স্টল থেকে সুযোগ সুবিধাও প্রদান করা হয়।
জাতিদের মধ্যে যারা সংখ্যালঘু তাদেরকে উঠিয়ে আনার জন্য এরকম যারা ভাবুন, এই চা পাতা বাগানে যারা আদিবাসীরা বসবাস করেন একশো বছরের বেশি সময় ধরে, তাদের কথা চিন্তা করে এই চা শ্রমিক প্রকল্প এসছে এবং তার প্রকল্পের অন্তর্গত আজ রেশন কার্ড, তাদের বাড়ি বা তাদের শৌচালয়, স্কুলিং এর ব্যবস্থা এগুলো কিন্তু সরকার করছে। এই সরকারের লক্ষ্য হচ্ছে সবাইকে নিয়ে এগিয়ে যাওয়া, সবাই সম্মান করা।
বিভিন্ন কেন্দ্র সরকারের এবং রাজ্য সরকারের যে স্কিমগুলো রয়েছে, সেই স্কিমগুলো থেকে বিভিন্ন কারণে, অবজ্ঞার কারণে হোক, বিভিন্ন কারণে বঞ্চিত হয়েছিল বিগত সময়ে, যাতে করে সেই জনজাতি, উপযুক্ত জনজাতি জনজাতি ব্যক্তি যাতে সেই সুযোগ পায়। পনেরো দিনে টার্গেট দেওয়া হয়েছে, যাতে করে জনজাতি গৌরব যে অভিযান, সেই অভিযানকে সফল করার জন্য।